গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? চলে এসেছি ছাদে। আজকে কিন্তু আমার ইউটিউবের বন্ধুদের, বোনেদের, দাদাদের জন্য আমি এই ব্লগ ভিডিওটা বানাচ্ছি আমার ছাদ বাগানে। অনেক দিন তোমাদের আমার ছাদ বাগানটা দেখানো হয় না, তাই আজকে চলে এসেছি। বোগেনভেলিয়াগুলো অনেক দিন ধরে ফুল দিয়েছে, এবার আবার ফুলগুলো ঝরে আবার নতুন করে হবে। এই জন্য এই গাছটা আমার ভীষণ ভালো লাগে। আর টাইম ফুল দেখো ছাদ বাগানে রঙের কৌটাতে কিন্তু বসানো। তোমরা যদি কেউ চাও তাহলে কিন্তু রঙের কৌটাতে বসাতে পারো। ডাল কেটে দিলেই বসালেই কিন্তু একটু সামান্য মাটির প্রয়োজন হয়, বেশি মাটি লাগে না। আর দেখো এই নয়নতারাটা কত সুন্দর হয়েছে। আর এই একটা আম গাছ, আম গাছটা তেমন ভালো না, কিন্তু ওর মধ্যে যে উপকারিতা, এটা গুলঞ্চ বা গিলোহি বলে, এর কিন্তু অনেক উপকারিতা আছে, সেটা তোমরা কম বেশি সবাই জানো। সেটা আমি ডিটেলস কিছু বলতে চাচ্ছি না। আর যাই হোক, দেখো অন্তরা বোন, তোমার জন্য এই যে টাইম ফুলগুলো দেখাচ্ছি আজকে। দেখো তুমি বলো যে রিনা দিদি যে টাইম ফুলগুলো কেমন হয়। এই যে দেখো আজকে আমার টাইম ফুল বা পর্তুলিকা বলে এটা, দেখো ছাদ বাগানে ভর্তি হয়ে গেছে আজকে, সুন্দর। আর দেখো ফুলগুলো এত মিষ্টি লাগছে, এখানে পিঙ্ক আর হলুদ কালারের মিলে মিশে যেন একাকার। এটা দেখো বিসলারি যেই জলের ড্রাম হয়, ড্রাম এর মুখটা কেটে এই বসানো, তার মধ্যে দেখো এই ফুলগুলো কিন্তু সামান্য মাটি দিলেই কিন্তু মাটিতে বসিয়ে দিলে হয়ে যায়, অল্প মাটিতে হয়ে যায়। তোমরা যদি চাও লাগাতে পারো, খুব সুন্দর অ্যাডেনিয়াম ফুল হয়েছে, দেখো ভালো লাগছে না দেখতে ফুলগুলো, কালারটা। আজকে তোমাদের জন্য বিশেষ করে আমার ছাদ গার্ডেনটা তোমাদের সাথে শেয়ার করছি। আর একজন আছে বিমল ঘোষ দাদা ভাই, এই যে দাদা ভাই তোমার জন্য জবা, আজকে জবা গাছটা তোমাদের, জবা ফুলটা তোমার জন্য শেয়ার করলাম, তুমি দেখে নিও ভিডিওটা, অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক ধরনের গাছ আছে, কালকে বিকালে এইগুলো আবার বসিয়েছি। প্রচুর রোদ্দুর আজকে। এইদিকেও আছে জবা গাছগুলো বেশ সুন্দর হয়েছে, সব ডাল কেটে বসিয়েছিলাম, তোমাদের সামনেই তো করেছিলাম, সবই জানো। আর এই যে আজকে এই গাছে ফুলটা ফুটেনি, কালকে দুটো তিনটে ফুল ফুটেছিল, বেশ ভালো লাগছিল। এইগুলো হচ্ছে বোগেনভেলিয়া, এই ফুলগুলো সব থেকে আমার বেশি ভালো লাগে, দেখো কত সুন্দর। আর এইগুলো হচ্ছে মিলি ফুল গাছ, এটা যত্ন করতে হয় না, বাস 12 মাসেই ফুল দেয় এই মিলি ফুল গাছ। আর এটা হচ্ছে কাবেরি, কাবেরি ফুলটা দেখো বন্ধুরা, জাস্ট কত কুড়ি এসেছে।
আর একটু যত্ন, একটু ভালোবাসা দিলেই কিন্তু তোমাদের ছাদ বাগানে যাদের ফুল বাগান গাছ আছে তারা কিন্তু তাদেরও বাগানে কিন্তু এইরকম ফুল আসবে, একটু ভালোবাসা একটু যত্ন নিলেই। চলো তাহলে এইটুকুনি শুধু তোমাদের জন্য। ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। পিনাক দেখে নিও তুমিও ভিডিওটা। টাটা।